আবারও মার্কিন ড্রোন ভূপাতিত করল হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। এবার পশ্চিম তীরে গাড়ি হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত। এদিকে 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিল স্লোভেনিয়া। এদিকে মিয়ানমারের 86% নিয়ন্ত্রণ এখন বিদ্রোহীদের হাতে, দাবি রিপোর্টে। এবার শুধু গাজা নয়, সমগ্র মানবতার জন্য হুমকি ইসরায়েল, অভিযোগ এরদোগানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আরো দুইটি মামলায় খালাস পেলেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন ড্রোন ধ্বংস করল হুতি বিদ্রোহীরা। আবারও যুক্তরাষ্ট্রের ড্রোন ধ্বংস করল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। দেশটির মারিব প্রদেশের আকাশসীমায় প্রবেশের পর ধ্বংস করা হয় মার্কিন MQ-9 reaper drone. গতকাল হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেন। খবর এপির। এতে জানানো হয়, ড্রোনটি ধ্বংসে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল ব্যবহার করা হয়েছে, যা গোষ্ঠীটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি। হুতির হামলায় ধ্বংস হওয়া ষষ্ঠ MQ-9 drone এটি। এর আগে গত সপ্তাহে আলবায়দা প্রদেশেও ধ্বংস করা হয় একই মডেলের মার্কিন আকাশযান। ইয়াহিয়া সারি বলেন, হুতির সামরিক শাখার আকাশ প্রতিরক্ষা বাহিনী সফলভাবে একটি মার্কিন MQ-9 reaper ধ্বংস করেছে। মারিব প্রদেশের আকাশসীমায় মিশন পরিচালনার জন্য প্রবেশ করলে ড্রোনটি ধ্বংস করা হয়। স্থানীয়ভাবে তৈরি সারফেস টু এয়ার মিসাইল ছুড়ে এটি ধ্বংস করা হয়েছে। এদিকে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ইউক্রেন শুধুমাত্র খার্কিভ অঞ্চলের কাছাকাছি অবস্থিত রুশ ভূখণ্ডে এই হামলা চালাতে পারবে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে bbc। একজন মার্কিন কর্মকর্তা bbc নিউজকে বলেছেন, ইউক্রেন যেন পাল্টা হামলার উদ্দেশ্যে মার্কিন অস্ত্র ব্যবহার করতে সক্ষম হয় তা নিশ্চিত করার জন্য তার দলকে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত যেখান থেকে রুশ বাহিনীর তাদের আঘাত করছে বা তাদের আঘাত করার প্রস্তুতি নিচ্ছে, সেখানে হামলা করতে পারবে ইউক্রেন। bbc বলছে, রাশিয়ার সীমান্তের কাছাকাছি এলাকায় নজিরবিহীন আক্রমণের পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়ান বাহিনী খার্কিভ অঞ্চলে বেশ সাফল্য অর্জন করেছে এবং অগ্রসর হয়েছে।
শুক্রবার ইউক্রেনের কর্মকর্তারা আরো বলেছেন, খার্কিভ শহরের উপকণ্ঠে একটি আবাসিক ভবনে রাশিয়ার গোলাবর্ষণে 3 জন নিহত এবং আরো 16 জন আহত হয়েছেন। মার্কিন কর্মকর্তা বিবিসিকে আরো বলেছেন, আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার হামলা নিষিদ্ধ করার বিষয়ে আমাদের নীতি পরিবর্তন হয়নি। এদিকে নতুন নীতিতে রাশিয়ার বিমানে আক্রমণ করা অন্তর্ভুক্ত আছে কিনা জানতে চাইলে একজন কর্মকর্তা বলেছেন, আক্রমণ করতে আসা রাশিয়ান বিমানকে গুলি করতে পারবে না এমনটা তাদের কখনো বলিনি। হোয়াইট হাউস এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এবার পশ্চিম তীরে গাড়ি হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত পশ্চিম তীরে গাড়ি হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার নাবলুস শহরে একটি বসতির কাছে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। আইডিএফ জানায়, হামলায় সৈনিক এলিয়া হিলেল এবং ডিয়েগো সবিশা হারসাজ নিহত হয়েছে। উভয়ের বয়স 20 বছর। তারা কেফির ব্রিগেডের সদস্য। তাদের গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, সেনাবাহিনী হামলার জন্য দায়ী অপরাধীদের জন্য অভিযান শুরু হয়েছে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের পটভূমিতে পশ্চিম তীরে সহিংসতা ছড়িয়ে পড়েছে। হামাস পরিচালিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের প্রতিশোধমূলক আক্রমণে গাজায় কমপক্ষে 36,171 জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গত বছরের 7 অক্টোবর থেকে ইসরায়েলি সেনা বা ইহুদি বসতি স্থাপনাকারীদের হামলায় পশ্চিম তীরে অন্তত 519 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে শাস্তি দেওয়ার লক্ষ্যে সীমান্তের ওপারে কয়েকশো বেলুন পাঠানোর কয়েক ঘন্টা পর আবারও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। সিওলের সামরিক বাহিনী বলেছে, উত্তর কোরিয়া বৃহস্পতিবার ভোরে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি সালভো নিক্ষেপ করেছে। ওয়াশিংটন, সিওল ও টোকিও এই উৎক্ষেপণের ব্যাপক নিন্দা জানিয়েছে। এর আগে সোমবার পরমাণু সজ্জিত উত্তরের একটি দ্বিতীয় গোয়েন্দা উপগ্রহ কক্ষপথে স্থাপনের ব্যর্থ প্রচেষ্টার পর এই উৎক্ষেপণ চালানো হয়। সিওল, বেইজিং ও টোকিও একটি ব্যতিক্রমী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পরপর পিয়ংইয়ংকে তাদের পারমাণবিক অস্ত্র ছেড়ে দেওয়ার আহ্বান জানায়। এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণকে ত্রিমুখী শীর্ষ সম্মেলনে সম্মত হওয়া পরমাণু নিষ্ক্রিয়করণ প্রতিশ্রুতির প্রেক্ষিতে উত্তরের প্রতিবাদ বলে মনে করা হচ্ছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদও এই উৎক্ষেপণে উত্তর কোরিয়ার সমালোচনা করেছে। পিয়ংইয়ং এর ব্যালিস্টিক প্রযুক্তি ব্যবহার ও জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে শুক্রবার ব্যর্থ স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়ে সেখানে আলোচনার জন্য একটি সভা করবে। বৃহস্পতিবারের সকালে সিওলের সামরিক বাহিনী বলেছে, তারা কোরীয় উপদ্বীপের পূর্বে পানিতে নিক্ষেপ করে 10টি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে। ক্ষেপণাস্ত্রগুলি প্রায় 350 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। সিওলের জয়েন্ট চিফ অব স্টাফ উৎক্ষেপণটিকে উস্কানি বলে অভিহিত করে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান এর সুনির্দিষ্ট বিশ্লেষণ করেছে।
এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিল স্লোভেনিয়া। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের দেশ স্লোভেনিয়া। দেশটির সংসদ অনুমোদন দিলেই বিষয়টি কার্যকর হবে। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির প্রধানমন্ত্রী রবার্ট গোলব। তিনি অবিলম্বে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত বন্ধ সহ সব জিম্মির মুক্তি চেয়েছেন। লুবলুজানায় এক সংবাদ সম্মেলনে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী বলেন, আজ আমাদের সরকার ফিলিস্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিনটি দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। দেশগুলো বলেছে তাদের এই স্বীকৃতি দেওয়ার মানে হলো মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধের একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করার প্রতি সবার মনোযোগ আকর্ষণ করা। এদিকে মিয়ানমারের ৮৫% নিয়ন্ত্রণ এখন বিদ্রোহীদের হাতে, দাবি রিপোর্টে। মিয়ানমারের ৮৫% অঞ্চলের নিয়ন্ত্রণ এখন দেশটির জাতিগত বিদ্রোহী বাহিনীর হাতে চলে গেছে বলে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিগত বিদ্রোহী বাহিনী সমন্বিতভাবে আক্রমণ শুরু করার পর থেকে সামরিক বাহিনীর দুর্বলতা স্পষ্ট হতে শুরু করেছে। বর্তমানে একাধিক ফ্রন্টে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করছে সামরিক বাহিনী। প্রায় প্রতিদিনই জান্তা কোনো না কোনো চেকপোস্ট, সামরিক ঘাঁটি ছাড়তে বাধ্য হচ্ছে। এতে ক্ষমতাসীন জান্তার দুর্বলতা ক্রমেই ফুটে উঠেছে আর ধীরে ধীরে সবল হচ্ছে বিদ্রোহীরা। দেশটির স্বাধীন পরামর্শ গোষ্ঠী Special Advisory Council for Myanmar এর প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ৮৬% অঞ্চলের শহরগুলোর নিয়ন্ত্রণ পুরোপুরি বিদ্রোহীদের হাতে চলে গেছে। এসব শহরে জান্তার আর কার্যকর নিয়ন্ত্রণ নেই। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ৫.৫ কোটি জনসংখ্যার দেশটিতে ২০২১ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের ঘটনা ঘটে। সে সময় অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে মিয়ানমারের সামরিক বাহিনী। এরপর থেকে দেশ জুড়ে শুরু হওয়া প্রতিবাদ নির্মমভাবে দমন করে জান্তা সরকার। দমন পীড়নের শিকার আন্দোলনকারীরা ও সুচির দলের নেতাকর্মীরা অস্ত্র তুলে নিয়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে। এবার শুধু গাজা নয়, সমগ্র মানবতার জন্য হুমকি ইসরায়েল, অভিযোগ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েল কেবল গাজার জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য হুমকি। গাজায় জাতিসংঘের চেতনা মরে গেছে বলেও মন্তব্য করেছেন তিনি। ইয়েনি সাপাক জানিয়েছে, বুধবার তুরস্কের ক্ষমতাসীন রাজনৈতিক দল একেপি পার্টির আইন প্রণেতাদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। তুর্কি গণমাধ্যমটি জানিয়েছে, এরদোগান বলেছেন, ইসরায়েল যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক আইন না মানবে এবং আন্তর্জাতিক আইন মানার প্রয়োজনীয়তা অনুভব না করবে, ততক্ষণ পর্যন্ত কোনো রাষ্ট্রই নিরাপদ নয়। ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলেও অভিযোগ করেছেন তুর্কি নেতা। খবরে বলা হয়েছে, এ সময় গাজায় ইসরায়েলের প্রাণঘাতী হামলার ব্যাপারে প্রতিক্রিয়া দেখাতে ইসলামী বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট। সেই সঙ্গে গাজায় ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে কার্যকর কোনো ভূমিকা নিতে ব্যর্থ হওয়ায় জাতিসংঘের পাশাপাশি মুসলিম নেতাদের তীব্র সমালোচনা করেছেন এরদোগান। তিনি বলেন, এমনকি নিজেদের কর্মীদেরও রক্ষা করতে পারছেন না জাতিসংঘ, তাহলে আপনি কি ধরনের পদক্ষেপের জন্য অপেক্ষা করছেন? গাজায় জাতিসংঘের চেতনা মরে গেছে। প্রসঙ্গত, মঙ্গলবার গাজার দক্ষিণ অঞ্চলীয় শহর রাফার পশ্চিমের একটি শরণার্থী শিবিরে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। শুধু তাই নয়, গত কয়েকদিনে নিরীহ ফিলিস্তিনিদের উপর বেশ কয়েকটি ন্যাক্কারজনক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে আরো দুটি মামলায় খালাস পেলেন ইমরান খান। দুটি মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। বৃহস্পতিবার ইসলামাবাদের একটি জেলা ও দায়রা আদালত গত বছরের ৯ মের সহিংসতার দুটি মামলা থেকে তাকে খালাস দেন। ইমরান খানের বিরুদ্ধে শেহজাদ টাউন থানায় করা দুটি মামলা চ্যালেঞ্জ করে দায়ের করা পিটিশন অনুমোদন দেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওমর সাব্বির। রায়ে বিচারক বলেন, রাষ্ট্রপক্ষ পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হওয়ায় পিটিআই প্রতিষ্ঠাতাকে খালাস দেওয়া হলো। এর আগে গত বছরের ৯ মের ঘটনায় ভাঙচুরের অভিযোগে দায়ের করা দুটি মামলা থেকে ১৫ মে ইমরান খান খালাস পান। ইসলামাবাদের খান্না থানায় দায়ের করা ওই দুই মামলা থেকে ইমরান খানকে খালাস দেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহিব বিলাল। গত বছরের ৯ মে ইমরান খানকে গ্রেপ্তারের পর দেশব্যাপী সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় সামরিক বাহিনী বিভিন্ন স্থাপনায় হামলা হয়। ওই সহিংসতার ঘটনায় বিভিন্ন অভিযোগে ইমরান সহ পিটিআই নেতাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা দায়ের করা হয়। এদিকে গত ২০ মে সহিংসতার দুটি মামলা থেকে খালাস পেয়েছিলেন ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতারা। ২ বছর আগে ইমরান খান ও তার দলের নেতাদের বিরুদ্ধে ২৫শে মে আজাদি মার্চ বিক্ষোভের সময় সহিংসতা, দাঙ্গা, জনসেবা বাধাগ্রস্ত করা এবং আগুন ও বিস্ফোরক দ্রব্য দিয়ে দুর্বৃত্তায়নের অভিযোগে থানায় মামলা করা হয়েছিল।